সঙ্গে পালিয়ে গেছি, জল নাকে মুখে জল জন্য আর কিছু দেখতে পাইনি। তখন জলের মধ্যে তো অন্ধকার, আর ঢুকেছে তখন রাত্রি একটা বাজে।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
তখন গভীর রাত, ঘড়ির কাঁটায় প্রায় দুটো, চারিদিকে নিস্তব্ধতা। ট্রলারের কেবিনের ভেতরে বসে এগারো জন গল্প করছিলাম। বাকি মৎস্যজীবীরা কেবিনের বাইরে ছিল। হঠাৎই এক মৎস্যজীবী চিৎকার করে বলে উঠলেন, আবহাওয়ার পরিস্থিতি ঠিক লাগছে না, নোঙর তোল। তাড়াহুড়ো করে নোঙর তুলে ট্রলার চালিয়ে সবাই তখন উপকূলের দিকে রওনা দিয়েছি। কেবিনের ভেতরে এক মৎস্যজীবী সেই সময় ঝড় নিয়ে তার অভিজ্ঞতার কথা বলছিলেন। সবাই মন দিয়ে সেই গল্পই শুনছিলাম। কিছুটা যাওয়ার পর বুঝতে পারি ট্রলার ডান দিকে কাত হয়ে গিয়েছে। বাইরে তখন তুমুল ঝড়। মাত্র দু মিনিটের মধ্যেই যেন সব এলোমেলো হয়ে গেল। কেবিনের ভেতরে নদীর জল ঢুকতে শুরু করলো। আর অপেক্ষা না করে কেবিনের ভেতরে থাকা তিনজনকে ধাক্কা মেরে বাইরে বের করে দিই। ট্রলারের সবাই তখন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। কে কোন দিকে রয়েছে অন্ধকারে কারোকে দেখা যাচ্ছিল না। সবার চিৎকারে তখন সমুদ্রের মাঝখানে নীরবতা ভেঙে খান খান হয়ে গিয়েছিল। চোখ বন্ধ করলে এখনো যেন শোনা যাচ্ছে সেই আওয়াজ, আমাকে বাঁচাও। শনিবার বিকেলে kakdwip মহকুমা হাসপাতালের বিছানায় শুয়ে কাঁপা কাঁপা কণ্ঠে সেদিনের অভিজ্ঞতার কথা শোনাচ্ছিলেন উদ্ধার হওয়া মৎস্যজীবী হরেরাম দাস। তার হাতে ব্যান্ডেজ করা ছিল, কপালে ছিল চোট। জিজ্ঞেস করতেই বললেন, ট্রলারের কেবিনের ভেতর থেকে তিনজনকে বার করতে গিয়ে মাথায় চোট লেগেছে, হাতেও সজোরে আঘাত পেয়েছি, একটা আঙুল প্রায় থেঁতলে গেছে, তাতে কষ্ট নেই, আর একটু সময় পেলে ভালো হতো, আরও বেশ কয়েকজন সঙ্গীকে হয়তো বাঁচাতে পারতাম। অন্যদিকে আর এক মৎস্যজীবী সঞ্জিত দাস এদিন দাঁত দিয়ে দড়ি কেটে ট্রলার থেকে লাইফ জ্যাকেট বের করেছিল। সেই জ্যাকেট পরে আটজন মৎস্যজীবী টানা প্রায় পাঁচ ঘন্টা সমুদ্রে ভেসেছিলেন। রবিবার সকালে একটি ট্রলার এসে তাদের উদ্ধার করেছিল। শুক্রবার গভীর রাতে টর্নেডোর কবলে পড়ে ডুবে যাওয়া এফ বি গোবিন্দ নামক ট্রলারের সেই দিনের দৃশ্য যেন উদ্ধার হওয়া সকল মৎস্যজীবীদের চোখের সামনে এখনো ভাসছে।
হঠাৎ করে বলতে তখন বারোটা সাড়ে বারোটা বাজে, তখন নীরব মতো জাল মারা হয়েছিল, জাল টানা হয়ে গেছে। প্রথমে লঙ্গর করলো, তারপর এই মালিকের পনেরো ষোলোখানা ট্রলার, অন্য একটা মাঝি বলছে ঝড় উঠবে লঙ্গর তোল, চালিয়ে ধারে যেতে হবে। এবার বলতে বলতে লঙ্গর তোলা হয়ে গেছে, ঝড় উঠে গেছে। এমন ঝড় এসছে যে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় আসার সঙ্গে সঙ্গে বড়ি পাল্টে দিয়ে দিল। এবার যারা মুখের কাছে বসছিল, আমরা তিনজন একসঙ্গে ছিলাম, তাদের বের করে দিলাম। আমি ভিতরে বের করতে গিয়ে আমি ভিতরে ঢুকে গিয়ে চাপা পড়ে গেছি। আর বাইরে থেকে আরও চারজন বেরিয়ে গেছে, আর নজন ভিতরে রয়ে গেছে। কালবৈশাখী ঝড়ের মতো এসে আর পাল্টি দিয়ে দিয়েছে, যা উবুর হয়ে গেছে, মানে বেরোবার মতো আর কারুর ক্ষমতা নেই। তারপর বেরিয়ে দেখি, এদের নিয়ে দেখি, বেরিয়ে দেখি মোট আমরা আটজন হয়েছি। আর যে ডুবে আর ডোবার মতো তো কারোর ক্ষমতা নেই, রোলিং হচ্ছে, মুখে ঝাপটা মারতেছি। আর আমি পাল্টি খেয়েছি মানে ডিজেলের মধ্যে পড়ে গেছিলাম। মোট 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 আমরা আটজন বেরিয়ে এসেছি, তিনজন আমরা আমরা বার করেছি। তারপর তার বার করতে পারিনি, তারা সব ভিতরে আছে, নজন মাঝির সমেত ভিতরে আছে। তা আমরা ভেসেছিলাম পাঁচ ঘন্টার মতো, পাঁচ ছ ঘন্টা। উদ্ধার হলাম ওই বিশাখা নামে একটা ট্রলার গিয়ে আমাদের উদ্ধার করে। সে ওই ওই পথে আসতেছিল, তখন আমরা ওই লাইফ জ্যাকেট আমাদের ট্রলার ছিল, ওইগুলো গায়ে দিয়েছি। ওরা দূর থেকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে তারপর আমাদের তুলেছে। ওই দরজা থেকে বেরোবার সময় হাতে লেগে আঙুল লেগেছে, আঙুলে মাংস মাংস নেই, শুধু হাড়া আছে। আর এই দরজায় কপালে লেগে আরও মোটামুটি একটু দেরি হয়ে কাজ হতে দেরি হলে মানে যে সঙ্গে পাল্টে গিয়ে জল নাকে মুখে জল জন্য আর কিছু দেখতে পাইনি। তখন জলের মধ্যে তো অন্ধকার, আর ঢুকেছে তখন রাত্রি একটা বাজে। ভয় লাগে, আমি চোখ বুজতে পারি না। তাদের ওই যারা রয়ে গেছে তাদের ওই সিনগুলো ভাসতেছে, আর হাতে যন্ত্রণা হচ্ছে, চোখ বুজলেই যেন তাদের দেখতে পাচ্ছি, বাঁচাও বাঁচাও করতে শুধু ভিতরে।
kakdwip থেকে বিবি bangla news team.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড, দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.